বন্ধুরা, এই ঘটনাটি হচ্ছে আজকে সকালের ঘটনা। তো এর আগেও এরা এরা এসছিল আমাদের এখান থেকে, একজনের মানিব্যাগ থেকে এক হাজার টাকা নিয়ে চলে গেছে। তো তারপর আমি ভাবলাম আপনাদেরকেও সতর্ক করে দিই। তো এরা একসঙ্গে ছয় থেকে সাতজন একসঙ্গে দলে বেড়ায়, হনুমানজির রূপ নেয় এবং শিব ঠাকুরের রূপ নিয়ে বেড়ায় এবং মানুষকে ভুলভাল বুঝিয়ে দশ টাকা কুড়ি টাকা এদের হয় না, মানিব্যাগ থেকে পঞ্চাশ একশো দুশো যা কিছু থাকে পাঁচশো এরা নিয়ে চলে যায়। কিছুদিন আগে এক হাজার টাকা নিয়ে গেছে একটা ম্যাডামের কাছ থেকে, তারপর সে পুলিশে কমপ্লেন করে, আবার চলে এসছে, দেখতে পাচ্ছেন। আমি সেই ব্যাপারে একটু কথা বলছিলাম, তো আমার সঙ্গে তর্ক লেগে গেছে। তো আপনাদের জানিয়ে রাখি, একটু সাবধানে থাকবেন এদের থেকে, অত আশীর্বাদে আশা করবেন না, নইলে পাঁচশো হাজার আপনার মানিব্যাগ থেকে গায়েব হয়ে যাবে। তো আমার সঙ্গে সকালে অনেকক্ষণ ঝগড়া হয়, তারপর এরা চলে যাচ্ছে। সবার বয়স প্রায় ছাব্বিশ সাতাশ তিরিশের মধ্যেই, হাত পা সব ভালো, কোনো কাজকর্ম করে না, শুধু এই করে বেড়ায় আর মানুষের কিভাবে টাকা নেওয়া যায় এই ধান্দায় এরা থাকে। তো বন্ধুরা সবাই সাবধানে থাকবেন। আমার সামনে যে ভাইটাকে দেখতে পাচ্ছ, এই যে ভাইটা, তো ইনি র্যাপিডো করে। তো এনার কাছ থেকে পঞ্চাশ টাকা ঝেড়েছে, ভাইটা বলছে আমি দশ টাকা দেবো, কিন্তু ওরা মানিব্যাগ থেকে পঞ্চাশ টাকা বার করে নিয়েছে। বার করে নিয়ে এখন ওর সঙ্গে ঝগড়া করছে যে দেখো আমি তো পেটে খাবো, তো টাকাটা আমাকে দিয়ে দাও, এরকম কিছু বলছে। তবু ভাইটা রাজি হয় না, শেষমেশ টাকাটা ফেরত নেয়। তো অনেক দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু চাপে পড়ে আমি যেহেতু ওখানে ছিলাম উপস্থিত, আমার সঙ্গে ঝগড়া হচ্ছিল, তো বাধ্য হয়ে টাকাটা ফেরত দেয়। তো সবাই সাবধানে থাকবেন, সাবধানে কলকাতা চলাফেরা করবেন।